বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড মহানগর আওতাধীন বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কমিটি হয়েছে, আহ্বায়ক কমিটি, একত্রিশ সদস্য বিশিষ্ট যে কমিটি হয়েছে, তার প্রসঙ্গে কিছু কথা বলবো। আসলে যে কমিটিটি হয়েছে সম্পূর্ণ ফরমাইশি কমিটি। এই কমিটি গ্রহণযোগ্য না। এলাকার দলীয় নেতাকর্মী এটাকে ভালোভাবে মেনে নেয় নাই। অতএব এই কমিটিকে আমরা প্রত্যাখ্যান করি। আমি বলবো, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের একজন লোক হিসাবে, যে আপনারা জানেন দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম, জেল জুলুম, অত্যাচার নির্যাতনের মাধ্যমে আমাদের জীবন, সেই জীবন আমরা যে আন্দোলন সংগ্রাম অত্যাচার নির্যাতিত হয়েছি আমার বাপের সম্পদের জন্য নয়। আমরা অত্যাচার নির্যাতিত হয়েছি, আমরা একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি বিধায় আমরা অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। আমরা রাতে দিনে ঘরে ঘুমাইতে পারি নাই। আমার বাসাটা একটু আকবরশাহ থানার পাশে হওয়াতে আমার জন্য আরও দুর্ভাগ্য বিষয়, সবসময় পুলিশে আমাদেরকে হয়রানি করত। আমরা দেখা গেছে চব্বিশ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চোদ্দ সালের নির্বাচনের আগ দিয়ে আমাদের উপর হামলা হতো। আমরা তখন আত্মীয় স্বজন দূর দূর এলাকায় আমরা চলে যাই, ওদেরকে আশ্রয় খুঁজতাম। আমাদের আত্মীয় স্বজনও আমাদেরকে আশ্রয় দিতেন না। ওরা বলতো যে তোমার জন্য আমরা কি জেলে যাব নাকি? আমরা ওরকম কষ্ট মাথায় রেখে আমাদের ফ্যামিলির ছেলে স্ত্রীগণকে, আত্মীয় স্বজনকে ত্যাগ করে আমরা এই ষোলো সতেরোটি বৎসর আমাদের রাজনীতি করতে হয়েছে। আজকে আমি বলবো, আমি এক হিসাবে জাগা দল থেকে বিএনপির পিছনে পিছনে আসি। উনিশশো ছিয়ানব্বই সালে সন্দ্বীপের, আমার বাড়ি সন্দ্বীপ, আমার নাম মোহাম্মদ হানিফ, সন্দ্বীপের গাছুয়া ইউনিয়নের ছিয়ানব্বই জাতীয় নির্বাচনে আমি এজেন্ট থাকি, এজেন্ট ছিলাম। ওর থেকে আমি বাইরে চলে যাই। দীর্ঘদিন বাইরে থাকার পরে দুই হাজার বারো সালে আমি দেশে একবারে চলে আসি। চোদ্দ সালে আমার নামে মামলা হয় আকবরশাহ থানায়। ওখান থেকে আবার পুনরায় নতুন করে রাজনীতি শুরু করেছি। ওই দিন থেকে আজ পর্যন্ত একটি মিছিল, মিটিং, জানাজা পর্যন্ত শুরু করে কোনোটা আমরা বাদ রেখে নেই। সব জায়গায় গিয়েছি, সব প্রোগ্রামে গিয়েছি। এর মধ্যে দু দুবার জেল কেটেছি। আমাকে দুই হাজার পনেরো সালে আকবরশাহ থানাধীন আমাকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে নিয়ে আমাকে ওনাদের যে একটি রুম আছে ওখানে বন্দি করে বন্দি করে আমার উপরে অনেক নির্যাতন চালানো হয়। আমার পায়ে ডান্ডা বেড়ি লাগানো হয়, কোমরে দড়ি লাগানো হয়, হাতে হ্যান্ডকাপ লাগানো হয়। পুরা রাত আমাদের এক গ্লাস পানিও দেয়নি। আমাদেরকে এতটুকু নির্যাতন করেছে এই আওয়ামী লীগ দুঃশাসনকালে আমরা এই ক্ষতিগ্রস্ত। আজকে সেইগুলো আমরা যখন রাজনীতি করি, অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম এগুলো আমাদের জন্য কিছু না। আমরা এক জিয়া রহমানের দলকে টিকে রাখতে হলে আমাদের এগুলোর মোকাবিলা করতে হবে ইনশাল্লাহ। আমরা এটাতে পিছপা হব না। দুঃখজনক হলে সত্য, আমার জীবনে রাজনৈতিক বয়সে আমি এতটুকু আঘাত পেয়ে নাই যে আঘাত পেয়েছি এই আওয়ামী লীগ প্রতিহিংসার কারণে। জেলখানার গাড়িটিকে গাড়িটিকে আমার বাসার সামনে নিয়ে গিয়ে কোমরে দড়ি লাগাইয়ে, হাতে হ্যান্ডকাপ লাগাইয়ে, পায়ে ডান্ডার বেড়ি লাগাইয়ে আমাকে গাড়িতে উঠানো হয়েছে। আমার সন্তানের, আমার স্ত্রীর দের কান্না ব্যালকনি দিয়ে কাঁদতেছে আর আমি দেখছি। আমি পিছের দিকে তাকায় দেখি নাই, আমি যদি দেখি ওরা আরও কাঁদবে। সম্মানিত বন্ধুগণ, দুই হাজার একুশ সালে দোসরা সেপ্টেম্বরে প্রতিষ্ঠা বার্ষিকীর সময় আমি সহকারে আমার বন্ধু হাবিবুর রহমান চৌধুরী সহকারে আমরা সাতজন গ্রেপ্তার হই। আমাদেরকে কোতোয়ালি থানা নিয়ে যাই। ওখানে নিয়ে আমাদেরকে অনেক ধরনের প্রশ্ন করে, অত্যাচার নির্যাতন করে, সুন্দর করে কথা বল। আমি বলছি, স্যার এটা তো সুন্দর কথা, আমি বিএনপি করি, তুই এখানে কি জন্য এসেছিস তাই বল। স্যার আমি এখানে আসছি বিএনপির মিছিল নিয়ে আসছি। কবেটা ব্যাট দেখছস, এই ব্যাট দিয়ে তোকে তোর ফুটকি লাল করে ফেলবো, এ ধরনের অকথ্য ভাষা আমাকে কথাবার্তা বলে। আমি বলছি, স্যার আমি যদি মিথ্যা কথা বলি আপনি সেই মিথ্যাটাকে শুনে আমাকে ছেড়ে দিবেন? ছাড়বেন না। আমি বিএনপি করি, বিএনপির মিছিলে আসছি, আমাকে জেলে নিয়ে যাবেন, আমি জেলে যাব, তাতে আমার কোনো অসুবিধা নেই। সম্মানিত বন্ধুগণ, এইভাবে দুই হাজার তেরো সাল থেকে এমন কোনো মিছিল, এমন কোনো মিটিং, এমন কোনো প্রোগ্রাম আমি হানিফ একটি বাদ দিই নাই, আমি সবগুলো দিয়েছি। এইতে আমার পরিবারের রিজিক, আমার সন্তানের রিজিক নষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই দলের জন্য শ্রম দিয়েছি। দলীয় কোনো সহযোগিতা পাই নাই, আর পাওয়ার দরকারে নাই। আমি দলকে ভালোবাসি। আমার দল যদি কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হয়ে ক্ষমতা আসতে পারে, এটাই আমার সাফল্য আমি মনে করি। সম্মানিত বন্ধুগণ, আজকে আমাদেরকে বাদ দিয়ে একটা টিম জোড়াইছে। সেই টিমটা কেমন? একটা ফুটবলের টিমের মতন। সেই টিমটা এমনভাবে গঠন করছে, রেফারি কয়েকজন মুরব্বী এটার মধ্যে রেফারি দেখে যে খেলা খেলতে ওরা পারছে না, ওদের লোক পারতেছে না, তখন ওরা কি আর হাত দিয়ে গোল দিয়ে দেয়, হাত দিয়ে গোল দিয়ে নিজেকে বিজয়ী ঘোষণা করে। তার মাঝে আওয়ামী লীগের যারা আওয়ামী লীগের সাথে খেয়েছে, ঘুমিয়েছে, রাতে দিনে আওয়ামী লীগের সাথে ব্যবসা করেছে, তাদেরকে পুনর্বাসন করেছে। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য রক্ত দিতে প্রস্তুত, যারা জীবনে কখনো ছেলে সন্তান স্ত্রী স্বজনের কথা চিন্তা না করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বুকে লালন পালন করেছে, নির্যাতিত হয়েছে, তাদেরকে বাদ দিয়ে একটি ফরমাইশ বানাওয়াট কমিটি এখন দিয়েছে। সেই কমিটিতে কারা আসছে? যাদেরকে কখনো মিছিল মিটিংয়ে আমরা দেখি নাই। সেই কমিটিতে কারা আসছে? যারা বিএনপিকে নানান ধরনের হেয়পূর্ণ গালাগালি, মন্দ সত্য বলার মাধ্যমে তারা দিন কাটাইছে আওয়ামী লীগদের কাছে ভালো হওয়ার জন্য, তারা আসছে। তারা যদি এটা যদি বিএনপির পরিচিত পরিচিত হয়, এরা যদি বিএনপির নেতা হয়, তাহলে আমি বলবো আমাদের চট্টগ্রাম মহানগরের নেতৃবৃন্দ ওনারা কি তদন্ত করে দেখলেন? এরশাদুল্লাহ ভাই আমাদের সাথে অত ছিল না মিছিল মিটিংয়ে। চট্টগ্রাম মহানগরের এমন কোনো নেতা নাই আমাদেরকে দেখে নাই। আপনি ডাক্তার সাদাত হোসেন ভাইতে শুরু করে যত নেতা আছে ঊর্ধ্বস্তরের নেতা, আমি তিনটি মামলার আসামি কোতোয়ালি থানায়, ডাক্তার সাদাত ভাইয়ের সাথে আমরা একসাথে হাজিরা দিয়েছি। ডাক্তার সাদাত ভাই ছিলেন, আবু হাসাম বক্কর ছিলেন, আবু সুফিয়ান ছিলেন, আমাদের মোশাররফ হোসেন দীপ্তি ছিলেন, আমাদের মঞ্জু ভাই ছিলেন, আমাদের হাবিবুর রহমান চৌধুরী আমাদের এই যে ওয়ার্ড সাধারণ সম্পাদক ছিলেন, উনি ছিলেন। এ ধরনের অনেক ঘটনা আপনারা জানেন। আমরা প্রতিটা মিছিল মিটিংয়ে আমরা ছিলাম, কিন্তু আমাদের এলাকার যে নেতৃবৃন্দ আছে, আমাদের মঞ্জু ভাই আছে, আমাদের এই হাবিব ভাই আছে, যারা আছে তাদেরকে নিয়ে একটু খোঁজখবর নিলেই ওরা বলতে পারতো যে আমরা কি করেছি কি করি নাই। আজকে আমাদেরকে বাদ দিয়ে যারা এই কমিটি করেছে, আমি বলবো এখনো সময় আছে, এটাকে আপনারা বিলুপ্ত করে নতুন করে একটি কমিটি করেন। আমাদের যারা ত্যাগীরা বাদ পড়েছে তাদেরকে ওইখানে বসান, আর না হয়তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আপনাদেরকে সতর্ক করে বলছি, আমাদের যা যা করণীয় সাংগঠনিকভাবে আমরা তা করে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে আছে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের মহিলা দল, আমাদের বিএনপি, সবাই আমাদের সাথে আছে। কেন এই কমিটি কারো মনভূত হয় নাই। এই কমিটি একটা বানোয়াট কমিটি, একটা জানি না মানুষে বলে টাকা পয়সা দিয়ে এই কমিটি আনা হয়েছে, তা আমি নিজের চোখে দেখি নাই, হইলে হইতে পারে। এখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় না আসে আপনারা এই টাকা পয়সা দিয়ে কমিটিগুলো করার চিন্তা ভাবনা করতেছেন। যদি দল আসে আপনারা কি দলকে বিক্রি করে খাবেন? আমি হানিফ, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, কারতে যদি এক কাপ চা, একটি টাকা যদি নিয়ে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে থাকি, তাহলে আপনারা আমাকে যা শাস্তি দিবেন তা আমি মেনে নিব। পাঁচ তারিখের পরে কেউ বলতে পারে না কারোর সাথে খারাপ আচরণ করেছি, জীবনে বিএনপি করবো না, বিএনপি ছেড়ে দিব। আমি আমার নেতা তারেক রহমানের, যিনি আমাদের অভিভাবক, ওনার নির্দেশনা অনুযায়ী যে বলেছে নির্যাতিত আপনার জেল জুলুম অত্যাচার নির্যাতন যারা হয়েছে তাদেরকে দিয়ে কমিটি করার জন্য, যদি ওই কথা ঠিক থাকে, তারেক রহমানের আদেশ না মেনে এই কমিটি করে কারা? ওনারা কি তারেক রহমান সাহেবকে মানেন না? আমি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান যদি আমার এই বক্তব্যটা যদি কোনো সময় দেখে থাকেন, আমি ওনার কাছে কৃতজ্ঞ থাকব। আমরা জিয়া রহমানের হাতে ধরে রাজনীতি করে আসছি। আমার বয়স এখন একষট্টি বছর, কিন্তু এই মরণ পর্যন্ত এই রাজনীতি না করে আমাদের কোনো উপায় আছে বলে আমার মনে হয় না। আমরা এই দল করি, আমরা যেরকম আছি, আগামী তো মৃত্যু পর্যন্ত এই দল করে আমাদেরকে মরতে হবে। আমরা শাহজাহান ওমরের লোক না, আমরা শাহজাহান ওমরের মতন এই বেঈমান, এই মনে আমাদের এতটুকু ধারণা নেই যে আমরা কখনো এই দলের সাথে বেইমানি করব। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কখনো কারো হাতে অপমানিত হোক আমরা সেটা বরদাস্ত করব না। আমাদের দিকে একটু সুদৃষ্টিতে দেখবেন, আমরা যেন আগামীতে আপনাদের সাথে থেকে সুন্দর কমিটিতে আমরা আসতে পারি। আমাদেরকে একটু খোঁজখবর নিয়ে দেখেন আমাদের কোনো ভুল ত্রুটি আছে কি না, আমরা দলের কিরকম কর্মী, তাও আপনারা একটু খোঁজখবর নিয়ে দেখলে আপনারাও তো বুঝবেন যে আমরা কিরকম কর্মী ছিলাম। আপনারা এই বানোয়াট কমিটিকে অবিলম্বে অবিলম্বে এটাকে বিলুপ্ত করে নতুন করে কমিটি দেবেন বলে আমি আশা রাখি। আপনারা তারেক রহমানের কথা মানেন না, আপনারা খালেদা জিয়ার কথা মানেন না। বেগম খালেদা জিয়া কি বলছে? যারা নির্যাতিত, যারা জেল খাটছে, জুলুম খাটছে, যাদের অত্যাচার নির্যাতিত হয়েছে, তাদেরকে দিয়ে কমিটি দিতে। আপনারা কেন যারা কখনো মিছিল করে নাই, মিটিং করে নাই, তাদেরকে কোনোদিন দেখি নাই, তাদেরকে পুনর্বাসন করতে ব্যস্ত? টাকার এত অভাব হয়েছে, ইনশাল্লাহ যদি বেঁচে থাকেন অনেক টাকা কামাতে পারে, টাকার কত টাকার দরকার। মানুষের যাওয়ার সময় কিছু নিয়ে যাবে না, খালি হাতে যাবে। আপনাদের শুভ বুদ্ধি উদয় হোক। আমাদের সামনে যে এই যে কমিটি, একত্রিশ জনের কমিটি, এটাকে বিলুপ্ত করে আবারও বলছি, এটাকে অবিলম্বে বিলুপ্ত করতে হবে, না হয়তো এখানে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। আমি আর বিশেষ কিছু বলবো না। আমি এই মুহূর্ত থেকে অনেক কথা বলেছি। আমার বক্তব্য যদি কারো যদি মনে একটু আঘাত পেয়ে থাকে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিষ্ঠাতা শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আরাফাত রহমান কুকুর অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।